নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার কিভাবে পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গিত মাস। প্রত্যেক শিবভক্তই অধীর আগ্রহে এই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন। শ্রাবণ মাসের প্রতিটি দিনই শিব পূজার জন্য প্রশস্ত। তবে শ্রাবণ মাসের সোমবারের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ সোমবার হলো শিব ঠাকুরের বার। ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার দেবাদিদেব মহাদেবের পূজা করে যদি তাকে তুষ্ট করা যায়, তাহলে বাবার কৃপায় মনোবাঞ্ছা অপূর্ণ থাকে না। শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালনের ফলে সুখ সমৃদ্ধি সাফল্য আসে এবং সাংসারিক জীবন সুখের হয়। এছাড়াও এই ব্রত পালনের ফলে সন্তান প্রাপ্তি বাধা দূর হয়। অবিবাহিত পুরুষ এবং নারীরা এই শ্রাবণ মাসের সোমবারে ভক্তি করে বাবা মহাদেবের পূজা করলে তাহলে তাদের বিবাহ সংক্রান্ত বাধা দূর হয়। তাই তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার পূজা পালন করবে এবং এই সোমবারে তোমরা কোন শস্য অর্পণ করবে সেই সমস্ত কিছুই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এরপর বাবা মহাদেবের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর সাদা রঙের আসন পেতেছি। আসনের ওপর সামান্য গঙ্গার জল দিয়ে আসনটি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনের ওপর সামান্য কিছু পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। এরপর আসনের ওপর একটি পাত্র রেখেছি। এই পাত্রে আমি বাবা মহাদেবকে স্নানাভিষেক করাবো। তাই পাত্রে আমি কেশর চন্দন সহযোগে একটি ওং চিহ্ন অঙ্কন করে নেব। তোমরা স্বস্তি চিহ্ন অঙ্কন করতে পারো। এখানে আমি কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। স্নানের পাত্রে একটি বিল্লপত্র রাখবো। বিল্লপত্রতেও আমি চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি এবং সামান্য পুষ্প দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। এবং স্নানের পাত্রে আমি একে একে বাবা মহাদেবকে আসন থেকে নামিয়ে আমি একে একে স্নানের পাত্রে স্থাপন করব এবং তার পাশাপাশি নাগরাজ, নন্দী মহারাজ এবং ত্রিশূলকেও আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব।
যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করতে হয়। তাই বাবা মহাদেবের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা বাবা মহাদেবকে আরতি করে নেব। এরপর বাবা মহাদেবের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা বাবা মহাদেবকে আরতি করে নেব। তোমরা এই দিন তোমরা বাবা মহাদেবের সামনে একটি ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। আজ আমি বাবা মহাদেবকে ঘি, মধু এবং পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবো। তাই পঞ্চামৃত আমি আগে থেকেই প্রস্তুত করে রেখেছি। তাই সর্বপ্রথম আমি এখানে প্রথমে বাবা মহাদেবকে ঘি দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ঘি দ্বারা স্নানাভিষেকের সময় ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বাম দেবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবকে আমি ঘৃত দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। তোমরা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করেও তোমরা বাবা মহাদেবকে ঘৃত দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। এরপর বাবা মহাদেবকে মধু দ্বারা স্নানাভিষেক করাবো। তাই বাবা মহাদেবকে মধু নিবেদন করব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। মধু দ্বারা স্নানাভিষেকের সময় ইদং স্নানিয়ং মধু ওং হোং সত্য জাতায় নমঃ এই বলে বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। তোমরা এছাড়াও শুধুমাত্র ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করেও মধু দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। এরপর আগে থেকে যে আমি পঞ্চামৃত প্রস্তুত করে রেখেছি, দুধ, দই, ঘি, মধু এবং শর্করা মিশ্রিত মিশ্রণ, সেই মিশ্রণ দ্বারা বাবা মহাদেবকে আমি স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবা মহাদেবকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। তাই সেই জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি এখানে সাধারণ জল নিয়েছি এবং সুগন্ধির দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। এখানে আমি সামান্য কেশর চন্দন দেবো, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। সামান্য কর্পূরের গুঁড়ো, কর্পূর বাবার অত্যন্তই প্রিয়, তাই তোমরা স্নানের জলে অবশ্যই কর্পূর দেবে এবং সামান্য পুষ্প দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এরপর বাবা মহাদেবকে সেই সুগন্ধি জল দ্বারা আমি স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকেও আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। আজ আমি বাবা মহাদেবকে ডাবের জল দ্বারা স্নানাভিষেক করাবো। তোমরা ডাবের জলের পরিবর্তে আখের রস, বেদানার রস, এছাড়াও লেবুর রস দিয়েও তোমরা বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো। ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবাকে ডাবের জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবাকে আবারও সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেবের স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবাকে স্নানের পাত্র থেকে তুলে যেই পাত্রে বাবা মহাদেবকে স্নানাভিষেক করিয়েছিলাম সেই পাত্রের সমস্ত কিছুই কিছু মাথায় ছিটিয়ে বাড়ির চারিদিকে দিয়ে তোমরা নদী বা পুকুরের জলে নিবেদন করতে পারো।
বাবা মহাদেবকে আলতো হাতে পরিষ্কার করে মুছে একটি পাথরের বাটিতে স্থাপন করেছে এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি আসনে স্থাপন করে দিয়েছি এবং বাবাকে যে কলকে নিবেদন করেছিলাম কলকেটি আমি সামান্য গঙ্গাজলের দ্বারা ধুয়ে বাবার সামনে স্থাপন করে দিয়েছি। এরপর বাবার গলায় একটি পৈতে নিবেদন করব। এই পৈতেটি আমি প্রথম সোমবারে আমি বাবাকে নিবেদন করেছিলাম, এই পৈতেটি বাবাকে আবার পুনরায় আমি নিবেদন করে দেব। বাবাকে তিলক পরাবো, তাই এখানে আমি কেশর চন্দনে তিলক পরিয়ে দেবো। তোমরা শ্বেত চন্দনে তিলকও পরাতে পারো। এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং বাবাকে যে কলকে নিবেদন করেছিলাম এবং নন্দী বাবাকেও আমি চন্দনের তিলক পরিয়ে দেব। বাবাকে চন্দন সহযোগে একটি আকন্দ ফুলের মালা আমি বাবাকে নিবেদন করে দেব। বাবাকে অবশ্য এই দিন একটি ধুতরার ফল নিবেদন করবে। আজ আমি জোগাড় করতে পারিনি, তাই বাবাকে আজ নিবেদন করতে পারিনি। এরপর বাবাকে চন্দন সহযোগে বাবার মস্তকে তিনটি বিল্লপত্র নিবেদন করব। বিল্লপত্র নিবেদনের মন্ত্রটি হল ওং নম শিবায় ইদং সহচন্দন বিল্লপত্রং শিবায় নম। এই বলে বাবার মস্তকে তিনটি বিল্লপত্র আমি নিবেদন করে দেব। বাবার প্রিয় ফুলগুলি এবার নিবেদন করব, তাই চন্দন সহযোগে বাবাকে বাবার প্রিয় ফুলগুলি আমি নিবেদন করে দেব। পুষ্প নিবেদনের মন্ত্রটি হল ওং নম শিবায় ইদং সহচন্দন পুষ্পং শিবায় নম। এই বলে বাবাকে আমি পুষ্পর দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলব। তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করো, তোমরা বাবাকে পুষ্প নিবেদন করতে পারো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর কলকেতেও আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব এবং বাবাকে যে ত্রিশূল নিবেদন করেছিলাম ত্রিশূলেও আমি একটি পুষ্প নিবেদন করে দেব এবং নন্দী বাবার উদ্দেশ্যে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। এরপর বাবা শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব। তাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো ওং নম শিবায় এষ সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো ওং নম শিবায় এষ সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো ওং নম শিবায় এষ সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর নন্দী বাবার পূজা করে নেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো এতে গন্ধপুষ্পে বৃষভায় নম। এই বলে নন্দী বাবার উদ্দেশ্যে আমি পুষ্প বিল্লপত্র চন্দন সহযোগে নিবেদন করে দেব। এরপর বাবা শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং নম শিবায় শান্ত্রায় কারন্ত্রায় হে তবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর শিবলিঙ্গের গৌরী পীঠে আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নম। এই বলে মাতা পার্বতীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর মাতা পার্বতীকে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর বাবার আসনটি আমি সুন্দর করে পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। বন্ধুরা, তোমরা যদি এই শ্রাবণ মাসের বাবার 108 বার নাম জপ করতে পারো তাহলে অনেকই ফল লাভ পাওয়া যায়। এরপর বাবার মস্তকে জল নিবেদন করব, তাই সেই জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি এখানে সাধারণ জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। সেই জলে আমি সুগন্ধি দ্রব্য হিসেবে সামান্য গোলাপ জল এবং সামান্য অগরু দেবো। এখানে কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। সামান্য পুষ্প এবং বাবার প্রিয় কর্পূর, তোমরা অবশ্যই কর্পূর দেবে স্নানের জলে, বাবার অত্যন্তই প্রিয়। এরপর বাবার মস্তকে সেই জলটি অর্পণ করব। তোমরা জল নিবেদনের সময় তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করো, তোমরা বাবার মস্তকে জল নিবেদন করতে পারো। এছাড়াও ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করো, তোমরা বাবার মস্তকে জল নিবেদন করতে পারো। আমি ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবার মস্তকে জল নিবেদন করব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও, এছাড়াও কলকেতেও আমি সেই জলটি নিবেদন করে দেব। বাবার মস্তকে জল নিবেদনের পর এরপর বাবার মস্তকে দূর্বা নিবেদন করব। তাই এখানে তিনটি দূর্বা নিয়েছি। চন্দন সহযোগে বাবার মস্তকে আমি তিনটি দূর্বা নিবেদন করে দেব এবং নন্দী বাবার উদ্দেশ্য আমি তিনটি দূর্বা নিবেদন করে দেব। দীর্ঘায়ু কামনার জন্যে বাবার মস্তকে দূর্বা অর্পণ করতে হয়। এখানে আমি অখণ্ড আতপ চাল নিয়েছি, সামান্য জলে ভেজানো সেই অখণ্ড আতপ চাল আমি বাবার মস্তকে নিবেদন করে দেব এবং নন্দী বাবার উদ্দেশ্য আমি সামান্য ভেজানো অখণ্ড আতপ চাল আমি নিবেদন করে দেব। এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবারই বাবাকে শস্য অর্পণ করতে হয়। তাই প্রথম সোমবারে আমরা দিয়েছি যব, দ্বিতীয় সোমবারে আমরা অর্পণ করেছি কালো তিল, তৃতীয় সোমবারে আমরা অর্পণ করেছি সবুজ মুগ এবং চতুর্থ সোমবার আমরা যে শস্য অর্পণ করব তা হলো গম। গম নিবেদন করলে সন্তান লাভের ক্ষেত্রে বাধা দূর হয়। সন্তান লাভের বিলম্ব হলে স্বামী এবং স্ত্রী উভয়ে যদি শিবলিঙ্গে গোটা গম নিবেদন করলে তাহলে অচিরেই শুভ ফল লাভ পাওয়া যায়। এছাড়াও সন্তানের স্বাস্থ্য, পড়াশোনা এবং সার্বিক উন্নতির জন্যে গম নিবেদন করা হয়ে থাকে। এরপর বাবা মহাদেবকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব।
বাবা মহাদেবের জন্য আজ আমি যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি, তাই এখানে মিষ্টান্ন, সাদা বাতাসা এবং সামান্য মিশ্রি, পুষ্প এবং বিল্লপত্র সহযোগে সেই ভোগটি আমি বাবা মহাদেবকে নিবেদন করে দেব এবং নন্দী বাবার উদ্দেশ্য আমি এটি নিবেদন করে দেব। এরপর বাবাকে গোটা ফল নিবেদন করতে হয়, তাই এখানে আমি 3 রকম ফল নিয়েছি, তোমরা 5 রকম, 7 রকম, 9 রকম গোটা ফল নিবেদন করতে পারো। ফলে পুষ্প বিল্লপত্র সহযোগে আমি সেই গোটা ফল ভোগটি আমি বাবার উদ্দেশ্যে নিবেদন করে দেব। বাবাকে ভোগ নিবেদনের পর বাবাকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে পুষ্প দিয়ে বাবাকে এবং নন্দী বাবার উদ্দেশ্যে আমি সেই পানীয় জল নিবেদন করে দেব। বাবাকে ভোগ এবং পানীয় জল নিবেদন করার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর পুজোর সবশেষে বাবাকে দক্ষিণা নিবেদন করতে হয়, তাই এখানে আমি 16 আনা নিয়েছি দক্ষিণা স্বরূপ। তোমরা তোমাদের সাধ্যমতো বাবাকে দক্ষিণা নিবেদন করবে এবং পুজোর পরের দিন তোমরা সেই দক্ষিণা কোনো মন্দিরে দান করে দিয়ে আসতে পারো। এরপর বাবার আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। বাবার আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে বাবা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে এই শ্রাবণ মাসের শেষ সোমবার অর্থাৎ চতুর্থ সোমবার পূজা কিভাবে পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে।
আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।